আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে কিন্তু চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের অলরেডি চূড়ান্ত দামামা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। একযোগে চাকরি ছাড়া হুমকি ইসরায়েল সেনাদের। আরো জানিয়ে দিব তেল আবিবে হিজবুল্লাহ ভয়াবহ রকেট হামলা, ইসরায়েলের আতঙ্ক। আরো থাকছে ইসরায়েলের উপর চাপ বাড়াচ্ছে যুক্তরাজ্য, ফ্রান্স এবং কানাডা। এদিকে বেনগুরিয়ন বিমানবন্দর ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার প্রশংসা করল হামাস। এদিকে যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম আকাশ মহাকাশ যুদ্ধের ঝুঁকি তৈরি করবে। আরো থাকছে উস্কানি দিলে পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। ক্ষমতায় টিকে থাকতে নেতানিয়াহু সেনাদের বলিদান দিচ্ছে বিরোধী নেতার অভিযোগ। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলে একই সাথে 170টি রকেট ছুড়ল হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এক যুগের চাকরি ছাড়া হুমকি ইসরায়েল সেনাদের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস নির্মূলে গাজা ইসরায়েলি বাহিনীর হামলায় বছর পূর্ণ হলো সম্প্রতি। এই পুরো সময় জুড়েই নিরবচ্ছিন্ন হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এমন পরিস্থিতির মধ্যেই একযোগে চাকরি ছাড়া হুমকি দিয়েছে একদল ইসরায়েলি সেনা। গতকাল ডেইলি সাবাহর এক প্রতিবেদনে এ খবর উঠে এসেছে। এই প্রতিবেদনে বলা হয়, গাজার যুদ্ধবিরতি বন্দি বিনিময় চুক্তি সফল না হলে একযোগে ইসরায়েলে 130 সেনা চাকরি ছাড়ার হুমকি দিয়েছেন। বুধবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ সংক্রান্ত চিঠি দিয়েছেন। এতে স্বাক্ষরকারীদের মধ্যে ইসরায়েলের বিভিন্ন সামরিক ইউনিটের রিজার্ভ ফোর্স এবং নিয়মিত সেনা রয়েছে। তাদের মধ্যে আর্মস কর্পস, আর্টিলারি কর্পস এবং হোমফ্রন্ট কমান্ডো, বিমান বাহিনী, নৌবাহিনীর সদস্যরাও রয়েছেন। তারা জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি বন্দী বিনিময় চুক্তি সফল না হলে সেনাবাহিনী যোগ দেবে না। ইসরায়েলের মন্ত্রিসভার সদস্য, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ প্রধানকে উদ্দেশ্য করে তারা এ চিঠি লিখেছেন। গাজার অভিযানে বিরোধিতা করে তারা বলেন, এ সংঘাত বন্দীদের মুক্তিকে বিলম্বিত করেছে। এছাড়া এটি তাদের জীবনের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে, কেননা আইডিএফ এর হামলায় অনেক জিম্মি নিহত হয়েছেন। সামরিক অভিযান তাদের রক্ষা করার পরিবর্তে তাদের অনেকে মারা গেছেন। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সরকার জিম্মিদের বিনিময় চুক্তির দিকে না আগালে আমরা যোগদান করব না। আমাদের মধ্যে কয়েকজন ইতিমধ্যে রেড লাইন পার হয়ে গেছে, এছাড়া অন্যদের সেই সময় দ্রুত চলে আসছে। সূত্র ইত্তেফাক ZHD।
তেল আবিবের রকেট হামলা, ইসরায়েলের আতঙ্ক। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক অবস্থানে একাধিক হামলা চালিয়েছে। হিজবুল্লাহ একটি সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা মঙ্গলবার সকালে নির্দেশিত ক্ষেপণাস্ত্র ঝাঁক দিয়ে তেল আবিবের শহরতলিতে নির্মিত এলাকায় দুটি অবস্থানে বোমা হামলা করেছে। কিছুক্ষণ পর হিজবুল্লাহ বলেছে, ক্ষেপণাস্ত্র একটি ব্যারেজ হাইফার উত্তর পশ্চিম স্টেরা মারিন নৌঘাটিকে আঘাত করেছে। প্রজেক্টাইলগুলি নির্দিষ্ট স্থানে ঠিকমতো আঘাত হানতে সক্ষম হয়েছেন। এদিকে হিজবুল্লাহ বলছে যে এই অভিযানটি গাজায় ফিলিস্তিনি সমর্থনে, সেই সাথে সেখানে সাহসী সম্মানজনক প্রতিরোধ গোষ্ঠীর সমর্থন লেবানন তার জাতির উদ্দেশ্যে প্রতিরক্ষা, ইসরায়েলের আগ্রাসন গণহত্যার প্রতিশোধ হিসেবে হামলা চালানো হয়েছে। এদিকে হিজবুল্লাহ প্রতিরোধ যোদ্ধারা মেগান মাইকেল কিবুতুস এবং হাইফার দক্ষিণে ইসরায়েল অবস্থানগুলিকে রকেট ছুড়েছে। এর ফলে তেল আবিবের কাছে গৃহীত সামরিক ঘাঁটিতে একটি রকেট ঝাঁক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এই ঘটনার পর থেকে তেল আবিব জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, সতর্কতা সাইরেনও বাজতে শোনা গেছে। সূত্র বিডি প্রতিদিন। ইসরায়েলের উপর চাপ বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং কানাডা। 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েলে অস্ত্রসজ্জা সজ্জিত হয়ে যে যুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধে অর্থ, অস্ত্র সরবরাহ, পুনরায় সরবরাহ সবটাই করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। অন্যান্য মিত্রও তাদের নিজেদের মতো করে কোনো না কোনো ভাবে ইসরায়েল পাশে দাঁড়িয়েছিল। এদিকে হামাসের হামলায় প্রায় 1200 জনকে হত্যা করা হয় এবং 251 জনকে গাজায় জিম্মি করার পর ইসরায়েলের তরফে পদক্ষেপের প্রতি সহানুভূতি একাত্মতা প্রকাশ করেছিল মিত্র দেশগুলো। কিন্তু এখন মনে হচ্ছে ইসরায়েল সেই সমর্থন হারিয়ে ফেলেছে। অন্তত ফ্রান্স, যুক্তরাষ্ট্র, কানাডার কথায় মাথা রাখলে বিষয়টি দাঁড়াচ্ছে। গাজা ইসরায়েল যেভাবে যুদ্ধ চালাচ্ছে তার প্রতি তীব্র নিন্দা করেছে এই তিন দেশ। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলকে নতুনভাবে আক্রমণ করা অবশ্যই বন্ধ করতে হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, তার এই পদক্ষেপ হামাস ধ্বংস অবশিষ্ট জিম্মিদের উদ্ধার করতে এবং পুরো গাজাকে সরাসরি ইসরায়েলি সামরিক নিয়ন্ত্রণে আনার জন্য গুরুত্বপূর্ণ। তিন দেশের বিবৃতি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সেই যুক্তিকে খারিজ করার পাশাপাশি যুদ্ধবিরতি আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে এই তিন দেশ সরকার বলেছে, তারা গাজা ইসরায়েলি সামরিক অভিযান সম্প্রসারণে তীব্র বিরোধিতা করেছেন, যেখানে উল্লেখ করা হয়েছে যে গাজায় বাসিন্দাদের দুর্ভোগের মাত্রা অসহনীয় হয়ে পড়েছে।
বেন গুরিয়ন বিমানবন্দরে ইয়ামেনি ক্ষেপণাস্ত্র হামলা প্রশংসা করল হামাস। ফিলিস্তিনি মুক্তি সংগ্রামের প্রতি ইয়ামেনি সেনাবাহিনী অব্যাহত সমর্থন দখলদার ইসরায়েল যে কোনো বেন গুরিয়ন বিমানবন্দরে সাম্প্রতিক সফল হামলার প্রশংসা করেছেন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, ফিলিস্তিন জনগণ প্রতিরোধ সংগ্রামের প্রতি ইয়ামেনি সশস্ত্র বাহিনীর সমর্থনে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছে। ইয়ামেনি তাদের সমর্থন অংশ হিসেবে দখলদার ইসরায়েল তেল আবিব বেন গুরিয়ন বিমানবন্দর সফল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইয়ামেনি জনগণের অবস্থানকে সম্মানজনক গর্বের। এদিকে ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাস ইয়েমেনের জনগণের সম্মানজনক অবস্থানের প্রশংসা করার পাশাপাশি সমস্ত আরব মুসলিম জাতি এবং বিশ্বের অন্যান্য স্বাধীন চেতা জনগণকে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন। তারা গাজা ফিলিস্তিন বিরোধী গণহত্যার বন্ধে পদক্ষেপের গ্রহণ অনুরোধ করেছেন। যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম মহাকাশ পরমাণু যুদ্ধের ঝুঁকি তৈরি করবে। যুক্তরাষ্ট্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম চালু যে পরিকল্পনা করেছেন তা আলোচনা করে উত্তর কোরিয়া বলছে, এটি মহাকাশকে একটি সম্ভাব্য যুদ্ধক্ষেত্র পরিণত করতে। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি বলেছেন, তার ভবিষ্যৎ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম তার প্রেসিডেন্ট হিসেবে মেয়াদ শেষ হওয়ার আগেই সম্পূর্ণভাবে চালু হয়ে যাবে। এই পরিকল্পনা স্থল, সমুদ্র, মহাকাশ জুড়ে ভবিষ্যৎ প্রজন্মের প্রযুক্তি একটি নেটওয়ার্ক থাকবে। এর মূল অংশ হবে মহাকাশ ভিত্তিক ইন্টারসেপ্টর এবং সেন্সর, যা শত্রু ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হবে। তীব্র পরিকল্পনায় সমালোচনা। উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী এটিকে অহংকারের চূড়ান্ত বলে মন্তব্য করেছেন। তাদের অভিযোগ, ওয়াশিংটন মহাকাশকে সামরিক যান করে নরকের বাঁকে পরিণত করা হচ্ছে। দেশটি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলছে, এই পরিকল্পনা বৈশ্বিক পরমাণু মহাকাশ অস্ত্রের প্রতিযোগিতা। সূত্র ইন্ডিয়া টুডে। উস্কানি দিলে পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। শত্রুদের আবারও সতর্ক করলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। শত্রুরা যদি উস্কানি দেয় তবে পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। উত্তর কোরিয়া রাষ্ট্রের সংবাদ মাধ্যম কেসিএন এক প্রতিবেদনে গতকাল এ তথ্য প্রকাশ করেছেন। গত সপ্তাহে ওয়াশিংটন বৈঠক করেছেন দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তা। সেখানে তার উত্তর কোরিয়ার সঙ্গে সংঘর্ষের ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ নিয়ে আলোচনা করেছেন। পারমাণবিক অস্ত্র তৈরি করলে কিমের দেশ পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে। এর পরিপ্রেক্ষিতে সোমবার উত্তর কোরিয়া পরপর দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে বলে বলা হচ্ছে। এদিকে দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের বৈঠকে আলোচ্য সূচি পারমাণবিক এবং কৌশলগত পরিকল্পনা বিষয়গুলো অন্তর্ভুক্ত ছিল। এ ধরনের খবর সামনে আসতেই কিম তার সেনাবাহিনীকে ক্ষেপণাস্ত্র ব্যুরোকে নির্দেশ দিয়েছেন যে শত্রু যখন পারমাণবিক অস্ত্র দিয়ে হামলার উস্কানি দেয় তবে পারমাণবিক হামলা চালাতে বিন্দুমাত্র দ্বিধা করা যাবে না। সূত্র পার্স টুডে।
ক্ষমতায় টিকে থাকতে নেতানিয়াহু সেনাদের বলিদান দিচ্ছে, বিরোধী নেতার অভিযোগ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ক্ষমতায় টিকে থাকার জন্য সৈন্যকর্মীদের বলিদান দিচ্ছেন। দেশটির বিরোধী দলীয় ডেমোক্রেট পার্টির নেতা এবং সাবেক জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা ইয়াব গোলান নেতানিয়াহুর বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 এর প্রতিবেদন বলা হয়েছে, নেতানিয়াহু তার সরকারকে আগামী আগস্ট মাসের মধ্যে 2026 সালে রাজ্য বাজেট প্রস্তুত করার নির্দেশ দিয়েছেন। এটিকে সামরিক খসড়া আইনের কারণে জোট ত্যাগের হুমকি দেওয়া অতি অর্থোডক্স দলগুলো শান্ত করা পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। নেতানিয়াহু এ পদক্ষেপের পর ডেমোক্রেট পার্টির নেতা ইয়াব সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এটি এক ধরনের ঘুষ। সৈন্য রিজার্ভ স্টেটে গাজা পাঠানো হলে নেতানিয়াহু তাদের কয়েক টাকা লুট করেছেন এবং তা দিয়ে পালিয়ে যাওয়া অর্থোডক্স ঘুষ দিচ্ছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে তিনি আরো লেখেন, নেতানিয়াহু একজন পরিত্যক্ত, দুর্নীতিগ্রস্ত এবং ব্যর্থ প্রধানমন্ত্রী, যিনি কেবল তার ক্ষমতা ধরে রাখার জন্য তার কর্মীদের বলিদান দিচ্ছেন। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলে 170টি রকেট ছিল হিজবুল্লাহ, কয়েক স্থানে আগুন। সামরিক বাহিনী জানায়, কিছু রকেট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ভূপাতিত করা হয়েছে, তবে কিছু রকেট আঘাত হেনেছে। এতে কয়েকটি জায়গায় আগুন ধরে যায়। আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের কর্মীদের ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। ইসরায়েলের ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস জানায়, এটি ইন্টারসেপ্টের ক্ষেপণাস্ত্র টুকরো টুকরো হাইপার পশ্চিমে একটি আবাসিক ভবনে পড়ে। এতে এই দুইতলা ভবনে কিছু ক্ষতিগ্রস্ত হতাহতের ঘটনা ঘটে। খবর টাইমস অফ ইসরায়েলের। হিজবুল্লাহ আরো বলেছে, তারা সাপেদের পূর্ব দিকে ইসরায়েল বাহিনী একটি ঘাঁটিতে বড় ধরনের রকেট হামলা চালিয়েছে। তারা বলেছে, লেবানন প্রতিরক্ষা এবং তাদের গ্রাম বাড়িগুলোতে ইসরায়েলি সৈন্যদের হামলার জবাবে পাল্টা রকেট হামলা চালানো হয়েছে। গত বছরের 7 অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। সেই থেকে হিজবুল্লাহ গাজায় সমর্থন ইসরায়েলের উত্তর দিকে হামলা শুরু করে। প্রায় এক বছর আন্তঃসীমানা হামলা হলে ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে গত সেপ্টেম্বর থেকে ইসরায়েলি সেনাদের ভিতরে বড় ধরনের হামলা শুরু করে। এদিকে ইসরায়েলের একটি যুদ্ধবিমান রোববার সকালে বৈরুতে হিজবুল্লাহ গোয়েন্দা বিভাগের স্থাপনা অস্ত্র তৈরি পাতাল কারখানা হামলা চালিয়ে দাবি করেছে বলে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী।